Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। দীর্ঘ সংগ্রাম, দীর্ঘ আন্দোলন, অনেক রক্ত, অনেক গোলমাল, অনেক ঝামেলার পরে শেষ পর্যন্ত কোটা সংশোধন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কোটা সংশোধন করার পরে যে সাত পার্সেন্ট কোটা থাকলো, এখানে কার জন্য কত পার্সেন্ট কোটা রাখা হয়েছে। তো পুরো ভিডিওটার সাথে থাকুন, আশা করি কোটা সম্বন্ধে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। দেখুন, এক নজরে কোটা সংশোধন প্রজ্ঞাপন, অর্থাৎ এটা প্রকাশ হয়েছে, কোটা সংশোধনের যে প্রজ্ঞাপন সেটা সরকারিভাবে প্রকাশ করা হয়েছে। এখন এটা এখন থেকে এটা অনুযায়ী সকল চাকরির নিয়োগ হবে। যদিও আইনমন্ত্রী বলেছে যে সকল চাকরি অর্থাৎ নবম গ্রেড থেকে বিশতম গ্রেডে এই নিয়ম অনুযায়ী চলবে, তবে এখনও ধোঁয়াশা রয়ে গেছে কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান অথবা প্রাথমিক ডিপার্টমেন্ট, রেলওয়ে ডিপার্টমেন্ট আসলে এই নিয়ম অনুযায়ী বা এই কোটা অনুযায়ী নিয়োগ হবে কি না। তো এই বিষয়ে আমি একটা ভিডিও করেছি, ওটা আপনারা দেখে নেবেন। আচ্ছা দেখুন, সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি সংশোধন করে তেইশ জুলাই দু হাজার চব্বিশ প্রজ্ঞাপন বা গেজেট প্রকাশ করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত, স্বশাসিত সকল প্রতিষ্ঠান এখন থেকে এই কোটা পদ্ধতি মেনে চলবে আর কি। এরপরে দেখুন, প্রজ্ঞাপনে বলা হয়েছে সমতার নীতি ও অনগ্রসর জাতিগোষ্ঠীর সরকারি কাজে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে সব গ্রেডে নিম্নরূপ কোটা নির্ধারণ করা হলো। অর্থাৎ এখন থেকে প্রত্যেকটা নিয়োগ এই প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগ দেওয়া হবে। দেখুন, সংশোধিত কোটার প্রজ্ঞাপন, মেধাভিত্তিক নিয়োগ হবে তিরানব্বই শতাংশ, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের সন্তানদের জন্য পাঁচ শতাংশ, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এক শতাংশ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ। তো এই হলো সাত শতাংশ কোটা এখন প্রজ্ঞাপনে নতুন করে দেওয়া হয়েছে, আর বাকি তিরানব্বই শতাংশ মেধার আলোকে নিয়োগ হবে। কিন্তু এখানে বাদ দেওয়া হয়েছে সরকারি চাকরিজীবীদের পোষ্য কোটা, এছাড়া নারী কোটা বাদ দেওয়া হয়েছে,
আরও বাদ দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধার নাতি নাতনি কোটা।
তবে এখনও এটা ধোঁয়াশা রয়ে গেছে কিছু চাকরি, যেমন প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক নিয়োগ, রেলওয়ের নিয়োগ, এগুলোতে যেমন ষাট পার্সেন্ট মহিলা কোটা রয়েছে প্রাইমারিতে, রেলওয়েতে ত্রিশ পার্সেন্ট পোষ্য কোটা রয়েছে। এসব ক্ষেত্রে আসলে এই সংশোধিত কোটার প্রজ্ঞাপন অনুযায়ী নিয়োগ হবে নাকি ওদের নিজস্ব যে নীতিমালা আছে সে আলোকে নিয়োগ হবে, এটা এখনও পরিষ্কার নয়। যদিও সচিবরা ভিন্ন ভিন্ন মত পোষণ করেছেন, তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে কথা বলবেন, বলার পরে সিদ্ধান্ত নেবেন যে কী অনুযায়ী নিয়োগ হবে। এটা আমরা আশা করি পরবর্তীতে জানতে পারবো। তো নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট কোটায় পূরণ বা শূন্যপদ সাধারণ মেধা তালিকা থেকে পূরণ করা হবে। এটা একটা ভালো দিক যে অনেক সময় কোটায় প্রার্থী পাওয়া যায় না, সেক্ষেত্রে সেই পদটা শূন্য থাকবে না, মেধা থেকে পূরণ করা হবে। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন যে কোটা প্রজ্ঞাপন অনুযায়ী কীভাবে নিয়োগ হতে যাচ্ছে। সবশেষে একটি কথা বলতে চাই, সর্বোপরি মেধার জয় হয়েছে। সবসময় একটি সিস্টেম চলতে পারে না, একটি সিস্টেম সময়ের প্রয়োজনে পরিবর্তন হতেই পারে। তো যাই হোক, মেধার ভিত্তিতে সকল নিয়োগ হোক, এটাই চাইব। আর অবশ্যই সরকার কর্তৃক নির্ধারিত কোটা যে নতুন করে সংশোধনী দেওয়া হয়েছে, সেখানে আপনার কি মতামত সে বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। এই কোটাটা নির্ধারণ করাকে ঠিক আছে না আরও অন্যরকম হতে পারত, সে বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।